Hello guys, আসসালামু আলাইকুম। এমন একটা ইন্টারেস্টিং সফটওয়্যার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। খুব কম মানুষই হয়তো এই সফটওয়্যার সম্পর্কে জানেন, খুব বেশি সংখ্যক মানুষ আসলে এটা নিয়ে জানে না। কিন্তু এটার যে কি একটা মানে স্পিড বা কি যে পাওয়ার, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যদি কেউ অ্যানিমেশনের সাথে যুক্ত থাকেন বা কার্টুন অ্যানিমেশন বানাতে চান বা বানান বা এর আগে বানিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা একটা অন্যরকম মাত্রা আর কি দেবে। তো আমি আপনাদের এখনই স্ক্রিনে নিয়ে যাব এবং সফটওয়্যারের সঙ্গে আজকে প্রাথমিক একটা ধারণা দিয়ে দেবো, ঠিক আছে? তারপর আমি ডে বাই ডে এই সফটওয়্যারের ফুল একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই সফটওয়্যারের খুঁটিনাটি যা আছে সব আপনাদের আমি দেখাবো সিরিজ আকারে। হ্যাঁ, আজকে শুধু আমি আপনাদের দেখাবো যে কিভাবে মানে এই সফটওয়্যারে কি কি কাজ আসলে করা যায়। হ্যাঁ, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এর ডিমান্ডটা কেমন। তো আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা একটা ফাঁকা স্ক্রিন, মানে এটার নাম হচ্ছে ডিপি অ্যানিমেটর মেকার, রাইট? এই সফটওয়্যার ওপেন করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এটা খুবই ইজি এবং খুবই লাইট, ঠিক আছে? আমরা এখান থেকে একটা প্রজেক্ট নিয়ে আসি, মানে একটা স্টিল ইমেজ নিয়ে আসি, জাস্ট এইটুকু মনে করেন। আমরা একটা ইমেজ টেনে ধরে এখানে নিয়ে এসে ছেড়ে দিতে পারি, অথবা ধরেন আমরা এইটা ওকে করলাম, ব্যাস এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে দেখেন, এখানে দুইটা অপশন আছে, এখানে চারটা পাঁচটা অপশন আছে, বাট আমরা প্রথম দুইটা আজকে দেখি। ধরেন আমি কি করতে চাচ্ছি, এই স্টিল ছবিটারে এই পানিগুলোর একটু ঢেউ দিতে চাচ্ছি, হ্যাঁ, রিয়েলিস্টিক করতে চাচ্ছি। তো এখান থেকে দেখেন ব্রাশের অনেক আর কি এর কাজ আছে। আমরা জাস্ট একটা ওয়েব ব্রাশ নিই, হ্যাঁ, ওয়েব ব্রাশ, এই যে ওয়েব ব্রাশ সিলেক্ট করলাম, এটা এখন দরকার নেই আর। এই ব্রাশটা আমরা ছোট বড় এখান থেকে করতে পারি। আমরা ছোট করেই করি, একটু ছোট করে আমরা এখান থেকে টান দিই, এখান থেকে টান দিই, এখান থেকে টান দিই। তো দেখলেন যে মুহূর্তে আমরা কিভাবে একটা স্টিল ইমেজকে আমরা একটা অ্যানিমেশনের রূপ দান করলাম। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি এখন সেভ করে রেখে কার্টুন অ্যানিমেটর 4-এ যদি আপনি এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করেন, তাহলে আপনি এই অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ড আপনি পাবেন, ঠিক আছে? এটারও আবার বিভিন্ন আর কি ইয়ে আছে, মানে এটার প্রপার্টিসে যে আপনি বিভিন্নভাবে এটা কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই যে আমি যদি একটু স্লো করে দিই, একটু বাড়িয়ে দিই, এই যে ঢেউয়ের পরিমাণটা, আমি যদি স্পিড যদি বাড়িয়ে দিই বা একটু কমিয়ে দিই, আমি যদি এটা একটু লম্বা করে দিই ওয়েভ লেন্থটা আর কি, বা একটু ছোটো করে দিই, বেশি ছোট হয়ে যাচ্ছে এরকম, হ্যাঁ এটা থাক, ওকে। তো ঠিক আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটা আর কি নেবেন। হ্যাঁ, তো এটা নিলাম। নেওয়ার পর মনে করেন যে আমরা একটু এই আকাশটা উড়ে উড়ে যাচ্ছে এরকম একটা কিছু করতে চাই। এখান থেকে নেচারে যে আমরা ক্লাউড নিই, ওকে, আমরা একটু এখানে একটু ঘষা মাজা করি, ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, যেহেতু একটা লাইট ব্যাকগ্রাউন্ড তার জন্য হয়তো খুব বেশি ভালো বোঝা যাবে না, কিন্তু বোঝা যাবে। দেখেন মনে হচ্ছে এটা উড়তেছে। এবার ভালো করে লক্ষ্য করেন যে আকাশগুলো উড়ে উড়ে যাচ্ছে। এইটারও বিভিন্ন কাস্টমাইজ এখানে আছে, আমরা করে নিতে পারি। তো আপাতত ওইদিকে যাচ্ছি না। এখন মনে করেন যে আমরা একটু বৃষ্টি ঝরাবো, অথবা এই গাছগুলো নড়বে, অথবা দেখেন এখানে ধরেন একটা ফায়ার একটা ইয়ে আছে, ব্রাশ আছে, আমরা দেখতে পারি ফায়ার ব্রাশ, এটা অ্যাপ্লাই করলাম। ধরেন এটা আমরা এই বাড়িটা আগুন ধরে গেছে, হ্যাঁ এটা আগুন ধরে গেছে। এখন কি ভুল করে আপনি এটা এরকম হয়ে গেছে, তখন কি করতে পারবেন, এখান থেকে ইরেজার নিয়ে এটুকু মুছে দিতে পারবেন, ইরেজার নিয়ে মুছে দিতে পারবেন। এই আগুনটারে আপনি এখন এই আগুনটা মানে ফায়ারটা সিলেক্ট থাকা অবস্থায় এর হচ্ছে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটিংয়ে চলে যান, যে এই যে যত রকম আছে আপনি এখান থেকে করতে পারেন। এমনকি এর কালারগুলো আপনি চেঞ্জ করে দিতে পারেন। হ্যাঁ, যে আস্তে আস্তে পুড়তে পুড়তে ওর কালার অন্যরকম হয়ে যাবে, আপনি সেইটাও এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। তো আমরা এটা রাখছি না, আমরা এটা এখান থেকে মিউট করে দিলাম, অথবা এটা ধরে এখান থেকে ডিলিট করলে এটা ডিলিট হয়ে যায়। তো আমরা এখন দেখব এটা কিভাবে ডে থেকে নাইট, মানে ডে নাইট, হ্যাঁ ডে নাইট হয়ে যায়। আমরা এটা একটু দেখি। এই অ্যানিমেশনটা আমরা খুব সহজে করতে পারি এবং এটা আমাদের অনেক কাজে লাগে। আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে এসে এখানে রেখে এই ইফেক্টটা ব্যবহার করলে সেটা রাত এবং দিন রূপান্তর হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আপাতত এইটাও আমি অফ করে দিলাম, জাস্ট হয় আমরা এটা দেখলাম। এবার এর ভিতরে আরও তো অনেকগুলো আছে, আমরা এক এক করে সবগুলোই আমরা দেখব পরবর্তী যে ক্লাস মানে টিউটোরিয়ালটা দেব ধারাবাহিকভাবে। তার আগে আমরা ভিডিওতে কি কি আছে এগুলো একটু দেখি। ধরেন আমরা এখানে একটু রেইন বা ইয়ে দিতে চাই, বৃষ্টি দিতে চাই। দেখেন এখান থেকে যদি আমরা দিই, এই যে বৃষ্টি কিন্তু হচ্ছে, রাইট? এখানে দুইটা এসে গেছে, আমি একটা নিই, এখান থেকে একটু বাড়িয়ে দিই, এই যে ওকে, এখন বৃষ্টি ঝরছে, যদি একটু বিদ্যুৎ চমকাতে চাই তাহলে কি করা যায়? এখান থেকে লাইট, এই যে এখান থেকে আমি এটা নিতে পারি, এই যে, ঠিক আছে। অথবা ধরেন আমি এখানে একটু পাখি উড়াতে পারি, একটা ইয়া নিই, ইগল নিই, এই যে ইগলটা উড়ছে। এখন ইগলটা কোত্থেকে কতটুকু উড়বে সেইটুকু আপনি সিলেক্ট করে দিতে পারেন এবং ইগলের সংখ্যা আপনি এখানে বাড়াতে পারেন, কমাতে পারেন। এর এখানে অনেক সেটিং আছে, সেগুলো আমরা পরবর্তীতে দেখব। এছাড়া ধরেন আমরা বৃষ্টিটা অফ করে দিই, ইগলটাও অফ করে দিই। এখন মনে করেন এখানে একটা ইয়ে পড়বে, মানে বরফ পড়বে, এরকম একটা স্নো আমরা ইফেক্ট দিতে পারি। যেমন এই যে, এটার আবার কম বেশি আপনারা করতে পারেন। অনেক রোমান্টিক যে সিনগুলো আমরা তৈরি করি তখন আপনি এটা ব্যবহার করতে পারেন খুব সহজে। এবং এটার মজার বিষয় হচ্ছে এটা আমরা কার্টুন অ্যানিমেটর 4-এ অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে যেয়ে আমরা 4-এ ব্যবহার করতে পারি। এইটা হচ্ছে সবচেয়ে বড় আর কি একটা অ্যাডভান্টেজ। এখানে আরও ব্যাপার স্যাপার বহুত আছে, আমরা আপাতত ওদিকে যাচ্ছি না আজকে খুব বেশি। ধরেন আমরা এই পাশ দিয়ে একটু কটা গাছ দিয়ে দিতে চাই, এখান থেকে সিলেক্ট করে দিই যে গাছগুলো নড়াচড়া করছে, এর সংখ্যা বাড়ানো যায়, কমানো যায়, এর স্পিড কমানো যায়, বাড়ানো যায়, এগুলো আমরা করতে পারি। ধরেন উপর থেকে কিছু পাতা এখানে ঝরে পড়বে, হ্যাঁ, এটা অ্যাপ্লাই করলে এই যে ঝরে পড়ছে। এটার সংখ্যা আপনি এখান থেকে কম বেশি করতে পারেন, এই যে বাড়াতে পারেন, কমাতে পারেন, ঠিক আছে। এটার অপাসিটি, স্পিড সব কিছুই নিয়ন্ত্রণ করা সম্ভব। তো এই সফটওয়্যারের যদি খুঁটিনাটি আরও সব কিছু আপনারা দেখতে চান তাহলে এর ধারাবাহিক যে টিউটোরিয়ালগুলো আসছে সেগুলোর দিকে খেয়াল রাখবেন। তার জন্য এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।